মা বোনরা যারা নাকফুল আর কানের দুল পরে, মাঝে মাঝে তারা নাকফুল কানের দুল খুলে রাখে। তারা যখন ফরজ গোসল করবে, তারা চেষ্টা করা ছোট্ট ঝাড়ুর শলা বা এই জাতীয় কিছু দিয়ে নাকের ছিদ্র আর কানের ছিদ্রে একটু এইভাবে নাড়াচাড়া করা, যথাসম্ভব সেখানে যেন একটু পানি পৌঁছানো যায় যদি গোসল ফরজ হয়, চেষ্টা করা। আর হলো সারা শরীর ধৌত করা, এই হলো আপনার শরীর পাক, এটা নামাজের পূর্ববর্তী শর্ত। আপনারা যারা গেঞ্জি পরে নামাজ পড়েন, বিশেষ করে হাফ হাতা গেঞ্জি, নামাজ আপনাদের হয়ে যায়, মাসালা নামাজ হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু দেখেন আল্লাহর সামনে দাঁড়াইলে আপনি যদি আপনার মেয়ের জামাইয়ের বাড়িতে যান, আপনি কিন্তু এইভাবে হাফ হাতা গেঞ্জি পরে যাবেন না। আপনি আপনার মেয়ের বাড়িতে বেড়াইতে গেলে এরকম একটা হাফ হাতা গেঞ্জি পরে আপনি যাবেন না, কিন্তু আল্লাহর ঘরে আপনি গেলেন, তো সেখানে আপনি তো আরেকটু সুন্দরভাবে যাওয়া উচিত ছিল। বাকি আমার এই বয়ান যেন বদ হজম কারো না হয়, এতদিন যারা হাফ হাতা পরে আসতেন আপনি আইসেন, এই বয়ানের কারণে আবার নামাজ ছেড়ে দিয়ে না, আইসেন হাফ হাতা পরেই বললেন, এমন যেন না হয় যে না আমরা আর যাবো না, এমন না, আপনি আইসেন। বলছিলাম বেশভূষা ধারণ করা, এই হলো আপনার সতর ঢাকা। আরেকটি শর্ত হলো কাপড় পাক। সূরা মুদ্দাসসিরের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহির, নবী আপনি আপনার কাপড়গুলো পবিত্র করেন। সহিহ বুখারীর বর্ণনা দুইশো সাতাইশ নম্বর হাদিস। এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। জাআত ইমরাআতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন নারী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, আরাআইতা ইহদানা তাহিদু ফিস সাওবি ফাকাইফা তাসনাউ ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমাদের কোন নারী, তাদের যদি আল্লাহ প্রদত্ত মাসিক যে অসুস্থতার সম্মুখীন তারা হয়, কেউ হাসবো না, শ্রদ্ধার সাথে শুনবো। নারীরা মাসে যে আল্লাহ প্রদত্ত অসুস্থতার সম্মুখীন হয়, এই অসুস্থতার কারণে তাদের যে অপবিত্র একটা জিনিস শরীর থেকে বের হয়, এই অপবিত্র নাপাকি তাদের কাপড়ের মধ্যে লাগলে এই কাপড় তারা কিভাবে পবিত্র করবে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহুত্তুহু সুম্মা তাকরুসুহু বিল মা ওয়া তানদাহুহু। নবীজি বললেন, এক নাম্বার, ওই নাপাকি যেখানে লাগবে, নাপাকি লাগার পর যদি সেটা শক্ত হয়ে যায় তাহলে প্রথমে ঘষবে, নাপাকির জায়গাটা কি করবে? ঘষবে। সুম্মা তাকরুসুহু বিল মা, এরপর পানি দিয়ে রিগড়িয়ে নিবে। ওয়া তানদাহুহু, এরপর এটা ভালোভাবে ধৌত করবে, শুকাবে। সুম্মা তুসাল্লি ফিহি, এরপর এই কাপড় পবিত্র হবে, সেই পবিত্র কাপড়ে নামাজ পড়বে। হাদিস থেকে আমাদের মূল উদ্দেশ্য হলো কাপড় পবিত্র করা, এটা নামাজের পূর্ববর্তী শর্ত। এই পবিত্রতা অর্জন করা, কাপড় পবিত্র শরীরে এটা রাখা, এটাও নামাজ কায়েম করা, অর্থাৎ পবিত্র কাপড়ে নামাজ পড়া, এটাও নামাজ কায়েম করা। এরপর হলো নামাজের জায়গা পাক। নামাজের জায়গা পাক, এই পৃথিবীর পুরাটা জমিন আমাদের জন্য পবিত্র। সুবহানাল্লাহ। হ্যাঁ, মানুষ এটাকে অপবিত্র বানায়, ওই অপবিত্র মানুষ বানানোর কারণে সেটাকে পবিত্র করতে হয়।